যেটা মানে খুবই অসাম। আপনি উপরের জাস্ট এই হার্ড শেলটা দেখতে পারবেন, যখন আপনি এই সাইডটায় আপনার ফোন চার্জিংয়ের জন্য যে পাওয়ার ব্যাংক, তারপরে বিভিন্ন ধরনের আপনার অ্যাক্সেসরিজ রাখতে পারবেন হয়েছে, বা যে কাপড় যে ফেব্রিক্সটা ইউজ করা হয়েছে খুবই প্রিমিয়াম মানের। আপনার অর্ডার করতে হলে আপনাদের ওয়েবসাইট ভিজিট করতে, এখানেও সেম ভাবে ভালো একটা স্পেস পাবেন।
ওয়েবসাইট ভিজিট করতে পারেন।
আর আপনার জি জি কোনো স্কেচ পড়বে না, কোনো আপনার কোনো প্রবলেম হবে না।
এবং কিন্তু প্রোটেক্ট করা আছে ফোম দিয়ে,
এটাতে ভিতরে যে একটা স্পেস দেওয়া হয়েছে, মানে মূলত হিউজ স্পেস দেওয়া হয়েছে।
হিউজ স্পেস,
আপনার মনে হয় 2-3 দিনের ট্যুর বা আপনার যে ট্রাভেলে যেতে চাচ্ছেন তাদের জন্য এগুলো সব জায়গায় 5 দিন 10 দিনের ট্যুরে, বা যারা একটু এয়ারপোর্টস টাইপের একটু ট্রাভেল করতে চাচ্ছে, যারা একটু বাইরে ইজিলি নিতে পারবে বাইরের প্রোডাক্ট।
সব কিছু ক্যারি করতে পারবেন, ইজিলি নিতে পারেন প্রোডাক্ট।
তো এগুলো এই যে দেখেন, জাস্ট এটা জাস্ট একটা ট্যাঙ্কের মতো পুরো।
আচ্ছা, দেখেন চমৎকার।
আপনি এটার উপরের লেদারটা ধরে ধরে দেখার রকম জাস্ট, আর ভিতরে আপনি মোবাইল মানি ব্যাগ রাখার পরও ইভেন আরো এক্সট্রা জায়গা থাকবে। আপনি করিয়েছি, যারা রিসেল নিতে চাচ্ছেন বা হোলসেল চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা ওয়্যার হাউসে আসবেন এখানে।
এবং কেউ যদি আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। আজকে চলে আসছি আর্টিক হান্টার বিডি অফিসিয়ালের যে ওয়্যার হাউস রয়েছে সেখানে। আপনাদের তো প্রতিনিয়ত ল্যাপটপ দেখাচ্ছি, ক্যামেরা দেখাচ্ছি, বাট এইসব প্রোডাক্টের একদম যারা কিনা হচ্ছে ক্যারি করতে চান কিংবা হচ্ছে সেফলি বিভিন্ন জায়গায় নিয়ে যেতে চান তাদের জন্য তো ব্যাগ প্রয়োজন হবে। এবং তারই ধারাবাহিকতায় আজকে আর্টিক হান্টার বিডির অফিসিয়াল ওয়্যার হাউসে আসছি, কারণ আপনাদেরকে বেশ কিছু অথেন্টিক ব্যাগ দেখাবো যেগুলো 100% ইম্পোর্টেড প্রোডাক্ট, এবং এই প্রোডাক্ট দেখাতে আমাদেরকে আয়াজ ভাই হেল্প করবে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি অনেক।
ভাইয়া প্রচুর পরিমাণ ব্যাগ দেখতে পাচ্ছি আপনার পেছনে, নিচে, সামনে, আবার বলছেন যে আপনাদের হচ্ছে ওয়্যার হাউসে আরো প্রচুর ব্যাগ রয়েছে, সবকিছুই আজকে দেখাবো আজকে।
জি জি স্টক, জি সব কিছু দেখাবো আজকে ইনশাআল্লাহ।
ওকে, যারা কিনা আমাদের সাথে থাকবেন আপনারা কিন্তু প্রচুর পরিমাণের ব্যাগ দেখতে পারবেন, স্পেশালি যারা কিনা ল্যাপটপ ব্যাগ, ক্যামেরা ব্যাগ কিংবা হচ্ছে travel bag, trolley bag, air hostess কিংবা হচ্ছে যে কেবিন ব্যাগ রয়েছে, এছাড়া সব ধরনের সাইড ব্যাগ, ক্রস ব্যাগ, সব ধরনের ব্যাগ পেয়ে যাবে।
সব ধরনের ব্যাগ পেয়ে যাবেন।
এবং A to Z bag solution কিন্তু আপনারা ভাইয়াদের ওয়েবসাইট থেকে কিংবা ফেসবুক থেকে অর্ডার করতে পারবেন। বা শুরুতে আপনাদের ওয়্যার হাউসের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের ওয়্যার হাউসের লোকেশনটা হলো আপনার এটা মিরপুর কালশী স্টিল ব্রিজ, মানিকদি রোডে পড়েছে।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি ভাই প্রচুর ব্যাগ ডিসপ্লে রয়েছে। শুরু করবো কি দিয়ে আজকে আমরা?
শুরু করবো আমরা মূলত আজকে কিছু ট্রাভেল ব্যাগ দিয়ে। তো ট্রাভেল ভিতর ট্রাভেল এবং আপনার ক্যামেরা সেট বা ড্রোন সেট আপের জন্য যারা এই ব্যাগগুলো চাচ্ছেন তাদের জন্য
ওকে, এটার মধ্যে আমি ট্রাভেল ব্যাগ হিসেবে ইউজ করতে পারবো, ক্যামেরা ব্যাগ হিসেবে ইউজ করতে পারবো এবং ড্রোনও ক্যারি করতে পারবো।
ইউজ করতে পারবেন, ক্যামেরা ব্যাগ ইউজ করতে পারবেন, ড্রোনও ইউজ করতে পারবেন। জি, এই যে প্রথমেই যেটা আপনি দেখতে পারবেন মানে অ্যাট্রাকটিভ যেটা, সেটা ড্রোন রাখার যে স্টেপটা, মানে এটা খুবই দারুণ অবস্থায় দারুণ দিয়েছে আর কি, এখানে ইজিলি ক্যারি করার জন্য।
ওকে, আচ্ছা, ইজিলি আপনি ড্রোনটা হচ্ছে এখানে ক্যারি করতে পারবেন।
হ্যাঁ, ক্যারি করার জন্য। দেন আপনার এই যে মূল কম্পার্টমেন্টের পিছনে যেটা দেওয়া হয়েছে, মূলত আমাদের এখানে একটা ছোট্ট ল্যাপটপ কম্পার্টমেন্ট দেওয়া হয়েছিল আপনি এখানে ল্যাপটপ ক্যারি করার জন্য।
আচ্ছা, ওকে,
তো আসল মেন আমি কম্পার্টমেন্টগুলোতে যাচ্ছি, এই যে এগুলো হলো আপনার বিভিন্ন ওয়াটার বোতল বা চার্জিং পোর্ট যেটাকে বলে, ইউএসবি কেবল দেওয়া হয়েছে, মানে ইন্টারেস্টিং বিষয়, জি ক্যারি করার জন্য।
বিভিন্ন চার্জার, পাওয়ার ব্যাংক এগুলো ক্যারি করার জন্য।
দেন আপনার এখানে আপনি ওয়াটার পট পেয়ে যাবেন, আমব্রেলা স্টেপ পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপরে আপনার যে মেইন পার্টটা, তো আমি এটা খুলে দেখাচ্ছি।
সুবিধার্থে।
আচ্ছা, আপনাদেরকে ভিউয়ার্স খুলে দেখাচ্ছি, এই যে এখানে চেইন,
এই যে এইখানে চেন, আর এখানে চেনের কোয়ালিটিগুলো খুবই, মানে এটা হলো জিপার, এটা রানার quality, অরিজিনাল প্রোডাক্ট, যেগুলো বাইরে থেকে প্রত্যেকটা প্রোডাক্ট ইম্পোর্টেড।
এগুলো তো 100% original product বা
তো এই হলো মেন কম্পার্টমেন্টটা।
এই যে
এখানে আপনি ক্যামেরা থেকে শুরু করে আপনার ড্রোন, ইভেন আপনার যে সেট আপটা থাকবে ফুল সেট আপ আপনি এখানে মানে সেফভাবে রাখতে পারবেন।
রাখতে পারবেন ইজিলি, আপনি হচ্ছে এখান থেকে কম্পার্টমেন্ট বানিয়ে বানিয়ে রাখতে পারবেন।
জি, রাখতে পারবেন। এটা ইন্টারেস্টিং বিষয় হলো এই জিনিসগুলো। তো আপনি এখানে আরও বিশেষ কিছু ফিচার্স পেয়ে যাবেন, যেমন আপনি এই সাইডটায় আপনার ফোন চার্জিংয়ের জন্য যে পাওয়ার ব্যাংক, তারপরে বিভিন্ন ধরনের আপনার অ্যাক্সেসরিজ রাখতে পারবেন।
আচ্ছা,
সামনে এই লুকসটাই আমেজিং জাস্ট, এটা
ওকে, চমৎকার এই ব্যাগটা যারা নিতে চাচ্ছে আপনারা কিন্তু ভিউয়ার্স ভাইদের ওয়েবসাইট থেকেও ভিজিট করে কিনতে পারবেন।
যে ওয়েবসাইট থেকেও ইউজ করতে পারবেন। জি, আর এটাতে হলো মূলত অক্সফোর্ড ফেব্রিক্স ইউজ করা হয়েছে।
আচ্ছা,
ফেব্রিক্সটা দেখেন আপনি আসলে জাস্ট লুকিং, মানে looking Premium quality just.
একদম premium quality.
এটা আপনি অবশ্যই আপনি হাতে নিলে বুঝতে পারবেন যে এটা অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা, ও এটার প্রাইস কেমন থাকবে ভাই?
এইটার প্রাইসটা আসলে আমরা এখানে বলতে পারছি না, যে আমাদের প্রত্যেকদিন রেগুলার ওয়েবসাইটে প্রাইস আপডেট আসে, যার কারণে আমি ওইখান থেকে আপনাকে দেখে নেওয়ার জন্য।
ওকে ভিউয়ার্স, আমরা প্রচুর ব্যাগ দেখাবো, তো সব ব্যাগের প্রাইস ভিডিওতে বলতে পারবো না। আপনারা ওয়েবসাইট হচ্ছে সার্চ করে কিংবা স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন কল করে স্ক্রিন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভাইদের কাছ থেকে প্রাইস নিতে পারবেন।
জি জি, অবশ্যই অবশ্যই। জি, তো এরপর আমরা দেখব বিভিন্ন এই যে ট্রাভেলের ভিতরে আর বিভিন্ন আপনার চমৎকার একটা গ্রাফিক্স।
আচ্ছা, এরপর কি দেখাবো ভাই? এইটার ভাই চমৎকার গ্রাফিক্স, আর্মির মধ্যে
তো এটা হলো ক্যামো কালারের ভিতরে।
ক্যামো,
এটা জাস্ট হলো আপনার যারা একটু কর্পোরেট চাচ্ছেন, কর্পোরেট না মানে যারা একটু ক্যাজুয়াল টাইপের ব্যাগ চাচ্ছেন, একটু ইউনিক টাইপের, তো এটা খোলার সিস্টেমটাই প্রথমেই আপনাকে মানে অ্যাট্রাকটিভ করবে, যেটা মানে এই যে মানে খোলার কম্পার্টমেন্ট সিস্টেমটাই মানে ইউনিক, মানে জাস্ট ভিতরে একটা ল্যাপটপ ক্যারি করার জন্য যে স্পেসটা দেওয়া হয়েছে, ইভেন আপনার যে ক্যাজুয়াল যে জিনিসপাতি নেওয়ার জন্য স্পেসটা দেওয়া হয়েছে খুবই ভালো।
একদম চমৎকার। আচ্ছা,
সেকেন্ড আমি এই যে কম্পার্টমেন্টটা দেখিয়ে দিব, এটা হলো ল্যাপটপের জন্য, মানে জাস্ট এটা পুরাই খুলে ফেলতে পারবেন ট্রলির মতো।
পুরোটাই খুলে ফেলতে পারবেন।
আপনার এটার ভিতরে যে এত স্পেস দেওয়া হয়েছে না বুঝতেই পারবেন না।
আচ্ছা, ওকে,
তো এই ব্যাগটা খুবই প্রিমিয়াম। আপনার উপরে যে মানে যে লেদারটা ইউজ করা হয়েছে বা যে কাপড় যে ফেব্রিক্সটা ইউজ করা হয়েছে খুবই প্রিমিয়াম মানের। আপনার অর্ডার করতে হলে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে হবে।
ওয়েবসাইট ভিজিট করতে পারেন। এছাড়া ভাই আপনাদের একটু প্রাইস রেঞ্জটা আমাদের বলে দেন, কত থেকে কত পর্যন্ত প্রাইস রেঞ্জ
আমাদের এখানে প্রাইস রেঞ্জটা শুরু হয়েছে আপনার হলো 2000 থেকে শুরু, মানে 1500 থেকে আপনার 8000 10,000, হ্যাঁ স্টার্টিং 1500 থেকে।
স্টার্টিং? 1500, 2000, 2500, 2200, 3000, 3500, মোটামুটি সকল ধরনের বাজেটে ব্যাগ রয়েছে।
জি, সকল রেঞ্জের ব্যাগ পাবেন আমাদের এখানে। জি বস।
ওকে,
দেন আমরা আরেকটা ব্যাগ দেখব ক্যামেরার জন্য, ছোট্ট যারা ক্যামেরা ইউজ করতে চাচ্ছেন বা ড্রোন ইউজ করার জন্য এই ব্যাগটা দেখতে পাচ্ছেন, জাস্ট ওয়ার।
চমৎকার এই ব্যাগটা,
এইটার সামনে লুকসটা মানে আপনাকে মানে এতটাই অ্যাট্রাক্টিভ করবে, আর খোলার স্টাইলটা তো জাস্ট আপনি দেখলে অন্য লেভেলের।
অন্য লেভেলের আসলে ব্যাগ এবং 100% Imported bag
এটা আর এটা জি, এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের 100% বাইরে থেকে ইম্পোর্টেড এবং মাল্টি ন্যাশনাল, এগুলো জি, ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা হলো বানজির একটা ব্যাগ, যেটা ইন্টারন্যাশনাল ফেব্রিক্স এবং আপনার এই যে ভিতরে যে ম্যাশটা ইউজ করা হয়েছে এটা জাস্ট ওয়াও।
আচ্ছা,
তারপর আপনার যে পিছনের সাইডে যে
এখানে কিন্তু ভিউয়ার্স সব ধরনের ফ্যাসিলিটিস পেয়ে যাবেন।
পেয়ে যাবেন, জি, পিছনে যে একটা কম্পার্টমেন্ট দেওয়া হয়েছে, আমি এটা খুলে দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে এখানেও সেম ভাবে ভালো একটা স্পেস পাবেন।
আচ্ছা,
আর আপনার জি জি কোনো স্কেচ পড়বে না, কোনো আপনার কোনো প্রবলেম হবে না এটাতে।
এবং কিন্তু প্রোটেক্ট করা আছে ফোম দিয়ে। এটার প্রাইস কেমন ভাইয়া?
এইটার প্রাইসটা হলো আপনার ৩,৫০০ টাকা।
আচ্ছা, এছাড়াও ভিউয়ার্স ওয়েবসাইট ভিজিট করবেন, ডিসকাউন্টও থাকতে পারে, ডিসকাউন্ট অ্যাভেল করতে পারবেন।
জি, ডিসকাউন্ট থাকবে, জি।
আচ্ছা,
তারপর আমরা আরেকটা ব্যাগ দেখিয়ে দিব, যেটা হলো ট্রাভেলের জন্য মূলত। যারা একটু বিজনেস ট্রাভেল করতে চাচ্ছেন বা আপনার বিজনেসের জন্য এই ব্যাগটা ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য, মানে জাস্ট ইউনিক। এই ব্যাগগুলো আপনি কোথাও দেখতে পারবেন না।
একদম ওপেন চ্যালেঞ্জ ভাইয়া,
জি, ওপেন চ্যালেঞ্জ, আপনি কোথাও দেখতে পারবেন না এই ব্যাগ, unique collection.
একদম unique collection ওজোকো ব্র্যান্ডের।
এগুলো আপনি সারা বাংলাদেশে একমাত্র আমরাই এনেছি ওজোকো ব্র্যান্ডের অরিজিনাল যে ইউনিক প্রোডাক্টগুলো, ফেব্রিক্সের চমৎকার।
আচ্ছা, চমৎকার ফেব্রিক্স।
ইভেন আপনার এটার ভালো একটা স্পেস পাবেন বস।
আচ্ছা, জিপারগুলো কেমন হবে ভাইয়া?
জিপার এটা গ্যারান্টি, জিপার এটা গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
আর এটা জিপারটাও ওয়াটারপ্রুফ, আপনি কোথাও পাবেন এরকম জিপারটা ওয়াটারপ্রুফ হয়।
ও
এই যে দেখেন ভিতরের যে স্পেসটা, ভিতরে যে একটা স্পেস দেওয়া হয়েছে, মানে মূলত হিউজ স্পেস দেওয়া হয়েছে।
হিউজ স্পেস,
আপনার মনে হয় 2-3 দিনের ট্যুর বা আপনার যে ট্রাভেলে যেতে চাচ্ছেন তাদের জন্য এগুলো সব কিছু ক্যারি করার জন্য।
সব কিছু ক্যারি করতে পারবেন। এগুলো ভিউয়ার্স প্রাইস জানতে হলে আপনারা হচ্ছে ভাইয়াদের ইনবক্স করতে পারেন বা ওয়েবসাইট ভিজিট করতে পারেন।
জি, ওয়েবসাইট ভিজিট করতে পারেন।
ওকে,
আর দেন আমরা আরেকটি ব্যাগ দেখিয়ে দিব। এই যে ওজোকোর যে অরিজিনাল ইউনিক্স ক্যামো কালার যে ব্যাগটা, তো জি জি হাইকিং এর জন্য এই ব্যাগগুলো জাস্ট ওয়াও।
ক্যামোর মধ্যে বিশেষ করে যারা ট্রাভেলার আছেন বা ট্রেকিং করেন পাহাড়ে কিংবা হচ্ছে বিভিন্ন জায়গায় হাইকিং এর জন্য বেস্ট
আপনি দেখতে পাচ্ছেন যে ফিচার্সের অভাব নেই, আপনি কত কিছু ঝুলাবেন, মানে সানগ্লাস থেকে 100%।
এবং 100% অরিজিনাল প্রোডাক্ট, আপনি বারকোড কিউআর কোড স্ক্যান করে নিতে পারবেন।
জি বস। আর আমাদের এই যে পিছে অনেকের মনে করে যে আপনার যে ব্যাগ নেওয়ার কারণে শার্টের র্যাশ উঠে যায়, তো এইখানে আপনি বিষয়টা হয়েছে কি, আপনার র্যাশ উঠবে না কখনো। এখানে মানে যে র্যাশের উপরে আরেকটা ফেব্রিক্স দেওয়া হয়েছে যাতে আপনার কোনো প্রবলেম না হয়।
ওকে, জামা কাপড়ের যাতে প্রবলেম না হয়।
জি, কোনো প্রবলেম না হয়। আর এটার ভিতরে ভালো একটা স্পেস পেয়ে যাবেন। জি।
ওকে, যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন।
নেক্সট আমরা যে ব্যাগটা দেখব সেটা হলো এই যে কর্পোরেট একটা ব্যাগ, যারা একটু ছোট সাইজের একটা মিনি সাইজের একটা ল্যাপটপ ক্যারি করার জন্য, আমি বিশেষ করে আজকে যে ব্যাগগুলো এগুলো ল্যাপটপ ক্যারির জন্য বেস্ট একটা ব্যাগ।
ছোট সাইজের মধ্যে
আমি জিপার কোয়ালিটিটা প্রথমে দেখা দেবো, একটু জুমিং করেন বস। এই যে দেখেন গোল্ডেন উলফের, এটা হলো একটা মানে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা হলো আর্টিক হান্টারের একটা সাইট যে ব্র্যান্ড বলা হয়।
ইন্টারন্যাশনাল ব্র্যান্ড,
তো এটার ভিতরে মূলত আপনার একটা ল্যাপটপ, ইভেন এখানে কি স্টেপ দেওয়া হয়েছে আর একটা কিছু A4 সাইজের অ্যাক্সেসরিজ নেওয়ার জন্য এই ব্যাগটা মূলত ইউজ করবেন।
পারফেক্ট হবে।
পারফেক্ট, একদম ছোটোর ভিতরে।
আচ্ছা, এগুলোর প্রাইস রেঞ্জ কিরকম ভাইয়া?
এগুলোর প্রাইস রেঞ্জটা হলো আপনার 2650 টাকা থেকে শুরু করে।
2650 টাকা থেকে স্টার্ট।
জি।
ওকে
দেন আমরা আরও কিছু ব্যাগ দেখবো এখানে, যে ব্লু এর ভিতরে, এই যে এই ব্লু কালারের ব্যাগটা খুবই অসাম একটা ব্যাগ, মানে আমাদের ইয়াং জেনারেশনের মানে ক্রাশ বলতে পারেন একটা কথায়।
ওকে,
তো এটার ভিতরে তিনটা কালার হবে, blue, orange colour, black colour, তারপর হলো লাইট গ্রে কালার। তো এই ব্যাগটাতে মূলত আপনার ক্যাপাসিটি ভালোই থাকবে, ইভেন স্পেসটাও খুবই ভালো, দারুণ থাকবে। পিছনের লুকটা দেখেন জাস্ট, এটার পিছনের যে ম্যাচটা খুবই সুন্দর।
চমৎকার।
এখানে সানগ্লাস রাখার জন্য আপনি একটা দারুণ একটা স্টেপ পাবেন। দেন আপনার ভিতরে স্পেসটা আমি যদি খুলে দেখাই তো আপনি দেখতে পাচ্ছেন, এই যে ভিতরে স্টেপটা খুবই দারুণ।
ওকে,
দেখেন ইউএসবি পোর্ট থেকে শুরু করে দেন আপনার ভালো একটা স্পেস পাবেন ট্যুরের জন্য।
আচ্ছা, এগুলোর প্রাইস রেঞ্জ কেমন ভাইয়া?
বিজনেস এগুলোর প্রাইস রেঞ্জ থাকবে 2729 টাকা করে।
ওকে, যারা নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন বা ওয়েবসাইট ভিজিট করে আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকেন।
জি, ক্যাশ অন ডেলিভারি অনলাইনে পাঠানো হয় আর কি এগুলো সারা বাংলাদেশে।
আচ্ছা, সারা বাংলাদেশে দিতে পারবেন।
জি বস,
আচ্ছা, এবং এগুলোর কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় কিনা?
এগুলো আসলে আমাদের কান্ট্রি ছোট হওয়ার কারণে আমাদেরকে ওইভাবে অফিসিয়ালি কোনো গ্যারান্টি দেওয়া না, তবে আপনি নিশ্চিন্ত থাকেন যে এটা 2 থেকে 3 বছর আপনি নিশ্চিন্তে ইউজ করতে পারেন। ইভেন এটা ওয়াটারপ্রুফ, ফুল 100% ওয়াটারপ্রুফ।
আচ্ছা, 100% ওয়াটারপ্রুফ। ওকে,
জি, এটা ফেব্রিকটা অসাম।
এরপর কি দেখাবো ভাইয়া আমরা?
দেন আমরা একটা ব্যাগ দেখিয়ে দেবো, এই যে এটা হলো আপনার গোল্ডেন ওফের। তো এটা হলো মূলত বিজনেস ট্রাভেলের জন্য, যারা একটু বিজনেস ট্রাভেল করতে চাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ভাইয়া হচ্ছে হার্ড শেলের মধ্যে খোঁজে তা বা অনেকে বাইকার রয়েছে, তাদের জন্য কি এইরকম ধরনের কোনো ব্যাগ আছে কিনা?
জি জি অবশ্যই আছে। দেখতে পাচ্ছেন এই যে এই ব্যাগটা, এটা হলো বানজির একটা অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট, যেটা মানে খুবই অসাম। আপনি উপরের জাস্ট এই হার্ড শেলটা দেখতে পারেন, অনেকে বলবে যে প্রোটেক্টিভ, এটা ভাঙবে না কখনো, আপনি দাঁড়িয়ে থাকবেন এটা ভাঙবে না।
আচ্ছা, খুবই প্রোটেক্টিভ। আচ্ছা, ফুল ফাইবার।
হ্যাঁ, ফুল ফাইবার, এটাতে স্কেচ প্রুফ, মানে স্কেচ পড়বে না।
আচ্ছা,
আর ইভেন আপনার পিছনের যে ইয়াটা বাইকারদের জন্য মানে খুবই হেল্পফুল, যারা একটু হ্যাঁ কমফোর্টেবল হবে।
কমফোর্টেবল।
আর ভিতরের স্পেসটা তো জাস্ট এখানে লক সিস্টেমটা আছে, দেখেন লকটা ফুল কাজ করবে একদম, আপনার এটা ভাঙতে পারবেন না অবশ্যই।
এই যে এখানে কিন্তু লক দেওয়া আছে। আচ্ছা,
তো এই ব্যাগটা হলো মূলত আপনার যে নতুন আসছে ইউনিক একটা ব্যাগ। তো এই ব্যাগগুলো হলো তো মূলত আমরা বিভিন্ন জায়গা থেকে আপনার যারা, তো এই ব্যাগগুলো হলো আমাদের এখানে সর্বনিম্ন যে প্রাইসটা দেওয়া হয়েছে সেটা হলো আপনার 4789 টাকা, 89 টাকা।
4789 টাকা
এর মাধ্যমে আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন, সমস্যা নেই। আর আপনার এরা এই প্রাইসে আপনি বাংলাদেশ, সারা বাংলাদেশে কোথাও পাবেন না, চ্যালেঞ্জ করে দিচ্ছি, Authentic bag.
এবং 100% authentic bag.
জি, আপনি
ওকে, আচ্ছা, এর মধ্যে আরো কি কি আছে ভাইয়া?
এর মধ্যে যদি আপনি আরও চান সেক্ষেত্রে এই যে এই হার্ড শেলের ভিতরে আরেকটা আছে, যেটা আর্টিকানটার একটা ব্যাগ, যে Original Arctic Hunter, আপনি দেখলেই বুঝতে পারবেন ফেব্রিক্স এবং উপরে হার্ড শেলটা ধরলে আপনি বুঝতে পারবেন।
অরিজিনাল Arctic Hunter. আচ্ছা,
জি, তো এটার মধ্যে লক থাকবে না, এটা বস, এটার মধ্যে লক, জি এটার মধ্যে লক থাকবে, এই যে লকটা দেখতে পাচ্ছেন।
এটার মধ্যেও লক থাকবে। আচ্ছা,
তো এটার ভিতরে স্পেসটা খুবই ভালো তুলনামূলকভাবে। আমি এটা খুলে দেখাচ্ছি, এটা ফুল একটা ওয়াটারপ্রুফ ব্যাগ, যারা অফিস পারপাসে বা আপনার ল্যাপটপ ক্যারি করার জন্য এই ফিচার্স ব্যাগগুলো চাচ্ছেন, যে ইউএসবি কেবল, হ্যাঁ জি নিতে পারেন।
তারা এগুলো ক্যারি করতে পারেন, নিতে পারেন।
সবচেয়ে বেস্ট একটা ব্যাগ এইগুলো। আর ভিতরে যে ম্যাচটা, আপনার ল্যাপটপে কোনো স্ক্র্যাচ পড়বে না, জাস্ট ম্যাচগুলো মানে জাস্ট অসাম।
আচ্ছা, ওকে, এগুলো ভিউয়ার্স আপনি হচ্ছে ওয়েবসাইট ভিজিট করে প্রাইস জেনে নিতে পারেন কিংবা ভাইয়াদের ইনবক্স করতে পারেন।
জি জি, নেক্সট আমরা যে ব্যাগগুলো দেখাই দিব, এর ভিতরে একটা হলো যে ক্যাবিন, যে Cabin luggage, mini luggage বলতে পারেন এক কথায়।
আচ্ছা, cabin luggage. আচ্ছা
তো এই লাগেজগুলো হলো আমাদের মূলত নতুন আসছে বাইরে থেকে ইম্পোর্টেড।
আচ্ছা,
তো এই লাগেজগুলো মূলত আপনার যে বাইরে থেকে যে ইম্পোর্ট করা হয়েছে, এটা আপনি কিভাবে বুঝবেন যে অথেন্টিক যে প্রোডাক্টটা, মানে কিভাবে বুঝবেন? আপনি জাস্ট আমাদের শোরুমে আসবেন, এই প্রোডাক্টগুলো দেখবেন, ইভেন পারচেস যদি নকল প্রমাণ করতে পারেন 50,000 টাকা পুরস্কার।
নকল প্রমাণে 50,000 টাকা পুরস্কার।
জি, 50,000 টাকা পুরস্কার পাবেন।
আচ্ছা, 100% অরিজিনাল কেবিন ব্যাগেজ অনেকগুলো কম, 1 2 3 4 5 6 7 8, প্রায় 9টা মতো কম্পার্টমেন্ট পেয়ে যাচ্ছেন।
জি, এটাতে 7-8টা মিনিমাম এই যে সাইডেও দুইটা আছে, টোটাল 10টা পেয়ে যাবেন আপনি।
আচ্ছা, প্রচুর কিন্তু স্পেস রয়েছে,
জি জি, এটা খুবই সুন্দর একটা লাগেজ, যেটা আপনি যে কোনো জায়গায় 5 দিন 10 দিনের ট্যুরে বা যারা একটু এয়ারপোর্টস টাইপের একটু ট্রাভেল করতে চাচ্ছে, যারা একটু বাইরে ইজিলি নিতে পারবে।
ইজিলি নিতে পারেন।
জি
এবং এটার প্রাইস জানতে হলে ভিউয়ার্স স্ক্রিনে দেখানো নাম্বারে আপনাকে যোগাযোগ করতে হবে, স্ক্রিনশট দিয়ে একদম ভালো প্রাইস করে দিবেন ইনশাআল্লাহ ভাই, market challenge price.
জি জি, অবশ্যই ভালো সাইজ Price হয়ে যাবে, সমস্যা নেই।
Okay,
আর দেন আমরা কিছু
এন্ট্রি লেভেল বাজেটে ভাই কি আছে? যেমন 1500 2000-এর মধ্যে, 2500-র মধ্যে,
এর ভিতরে আমাদের এখানে কিছু ব্যাগ আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এই ব্যাগগুলো, যেমন আপনার যারা একটু স্টুডেন্ট, যারা একটু ট্রাভেল বাজেট ফ্রেন্ডলি স্টুডেন্টদের জন্য সবচাইতে এই ছাড়টা দেওয়া হয়েছে।
বাজেট ফ্রেন্ডলি,
এগুলো হলো যারা দুই একদিন কলেজ ভার্সিটি বা আপনার স্কুলে নেওয়ার জন্য এই ব্যাগগুলো চাচ্ছেন, তারা এই ব্যাগগুলো পারচেস করতে পারেন। এগুলো একদম আপনার হলো 2000 থেকে শুরু করে 2500 3000 এই রেঞ্জের ভিতরে পেয়ে যাবেন।
এবং এর মধ্যে কিন্তু আরো অনেক আছে,
আরও অনেক আছে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো একদম ইউনিক আসছে। এই যে দেখুন, এই যে পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদেরকে বলবেন, এটা আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দিব।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে।
ইভেন আমাদের এখানে আরেকটা ব্যাগ আছে, এই যে এই ব্যাগটা নতুন আসছে আর্টিক হান্টারে, মানে ডিরেক্ট বাইরে থেকে আসছে, এক সপ্তাহ হয় নাই, কয়েকদিন আগে, একদম ইম্পোর্টেড প্রোডাক্ট এগুলো।
ওকে, চমৎকার, একদম ইম্পোর্টেড প্রোডাক্ট। আচ্ছা, এগুলো 2000-2500-র মধ্যে পেয়ে যাবেন।
জি, তো জি পেয়ে যাবেন বস।
ওকে, অনেকে ভাই লেদার ব্যাগ খোঁজে, লেদারের মধ্যে কিছু আছে কিনা?
লেদারের ভিতরে জি আমাদের এখানে একটা আছে, এই যে বানজির যে ইন্টারন্যাশনাল যে ব্যাগ, original, একদম অরিজিনাল।
অরিজিনাল imported bag, imported bag,
এগুলা কেউ বলতে পারবেন না যে বাংলা বা যে কোনো ধরনের লোকাল প্রোডাক্ট বা আপনার লোকাল লেদার ইউজ করা হয়েছে, আসলে তা না, 100% 100% imported, এগুলা বাইরের প্রোডাক্ট।
100% imported, বাহিরের প্রোডাক্ট।
তো এগুলা এই যে দেখেন, জাস্ট এটা জাস্ট একটা ট্যাঙ্কের মতো পুরো।
আচ্ছা, দেখেন চমৎকার কিন্তু, সফট, খুবই সফট।
আপনি এটার উপরের লেদারটা ধরে দেখেন, সফট, খুবই সফট। এগুলো আপনার মানে মানে পুরাই আপনাকে একটা ইউনিক ফিল দিবে। তো এগুলো ইউনিক নতুন আসছে, আপনি যদি অর্ডার করতে চান।
যারা নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে হবে, কিংবা ভাইদের ফেসবুক পেজ অথবা ওয়েবসাইট ভিজিট করে প্রাইস জেনে নিতে হবে এবং অর্ডার করে দিতে হবে।
জি জি জি, অবশ্যই
হ্যাঁ, আমাদের ভিডিও দেখে যদি কেউ রেফারেন্স দেয় ডিসকাউন্ট তো করে দিবেন অবশ্যই।
অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
অনেক তো ব্যাগ দেখে নিলাম, আপনার পেছনে ভাই মনে হচ্ছে কিছু ট্রলি রয়েছে বা লাগেজ রয়েছে।
জি জি, ট্রলি, যে এই ট্রলিগুলো হলো মূলত আপনার ফাইবারের, যেটা কখনোই ভাঙবে না, মানে ভাঙবে, আমি দাঁড়িয়ে থাকবো, নাচবো, ই করবো, সে আচার দিবে, ভাঙবে না, এ গ্যারান্টি ফুল।
ভাঙবে না ভাই, যেভাবে খুশি এয়ারপোর্টে সেভাবে আছাড় দেখ, ভাঙবে না। আচ্ছা,
আপনার এগুলো হলো আপনার 4.5 থেকে শুরু করে 12,000 টাকা পর্যন্ত হয়ে থাকে। তো আপনি গ্যারান্টি একদম দেখে চেক করে অরিজিনাল ফাইবারটা, লাইট ওয়েট, একদম লাইট ওয়েট।
লাইট ওয়েট হবে তো ভাইয়া?
আর এগুলোর ভিতরে মিনিমাম আপনার 70 থেকে 80 লিটার পর্যন্ত আপনার স্পেস ক্যাপাসিটি পাবেন। তো আর
ওকে, যারা নিতে চান ট্রলিগুলো আপনারা কিন্তু এগুলো নিতে পারেন।
জি
এছাড়াও পেছনে অনেক ব্যাগ রয়েছে, যেমন এই ব্যাগটা, এটা অনেক সুন্দর, এই যে এখানে এগুলো আপনারা নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে যোগাযোগ করবেন।
জি জি
অনেকে ভাই বর্তমান ট্রেন্ড হচ্ছে ক্রস ব্যাগ, ক্রস ব্যাগের কোনো কালেকশন আছে কিনা?
জি, ক্রস জি অবশ্যই ক্রস ব্যাগের কালেকশন আছে আমাদের। এই যে এইখানে দেখতে পাচ্ছেন নতুন শিপমেন্ট আসে, তো সব ক্রস ব্যাগ।
সব ক্রস ব্যাগ ভাইয়া,
এগুলো আপনারা বাইরে থেকে কেন 1000-1200 টাকা দিয়ে লোকাল ব্যাগ কিনবেন, এই ব্যাগগুলো ইম্পোর্টেড ব্যাগ কিনবেন, 100% ইম্পোর্ট।
100% ইম্পোর্টেড ব্যাগ, 1000-1200-র মধ্যে।
জি 100%। জি 1000-1200 থেকে শুরু করে এই যে দেখেন এটা হলো কত, 1800, 1500, তারপরে এই যে 2000, 1000, 1500, তারপরে 2500, 1200, সব মানে প্রত্যেকটা প্রাইস রেঞ্জের ভিতরে।
1200, একদম বাজেটের মধ্যে ইম্পোর্টেড ক্যাটাগরির যারা কিনা ক্রস ব্যাগ চাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটি।
জি, এই যে যেমন এই যে একটা আছে হার্ড শেলের ভিতরে, খুবই প্রিমিয়াম, স্পেসটা বস মানে কমপ্লেন থাকবে না এটা নিয়ে।
আচ্ছা, এগুলো কিন্তু ভিউয়ার্স বর্তমানে খুবই ট্রেন্ডিং প্রোডাক্ট, যেমন স্পেশালি যারা বাইকার আছেন তাদের জন্য কিন্তু এগুলো চমৎকার হবে।
জি, আর এগুলো প্রত্যেকটা ব্যাগ ওয়াটারপ্রুফ বস, এই যে হ্যাঁ 100% ওয়াটারপ্রুফ।
100% ওয়াটারপ্রুফ। ওকে, অনেকেই কিন্তু হচ্ছে বাহির থেকে পারচেস করেন লোকাল ব্যাগ 900 1000 দিয়ে, আপনি 200 টাকা বাড়িয়ে ভালো প্রোডাক্ট কিনেন
জি, ভালো প্রোডাক্ট, এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট ইম্পোর্টেড, লাইফ গ্যারান্টি থাকবে।
এবং এগুলো হোম ডেলিভারি দেওয়া যাবে।
যে হোম ডেলিভারি দেওয়া যাবে বস। আর যেমন জি, এই ব্যাগগুলো খুবই প্রিমিয়াম, আপনি দেখতে পাচ্ছেন, হাতে নিলে জাস্ট চমৎকার ফিলই অন্যরকম জাস্ট।
আচ্ছা, যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন। ও ভাই, এটা ফিলই তো অন্যরকম।
আর ভিতরে আপনি মোবাইল মানি ব্যাগ রাখার পরও ইভেন আরো এক্সট্রা জায়গা থাকবে আপনি। জি
এবং যারা বিদেশে ট্রাভেল করতে যান বা অনেকে হজে যান, এটা কিন্তু কোমরে, আপনি চাইলে কোমরেও বেল্ট করতে পারবেন।
জি হ্যাঁ, কোমর, পাসপোর্ট, ভিসা এগুলো আপনি ক্যারি করার জন্য এই ব্যাগগুলো সবচেয়ে বেস্ট হবে আপনার জন্য।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এগুলোর প্রাইস হলো আপনার 2650 টাকা করে। জি, কমের চাইলে জি, আমাদের স্টার্টিং প্রাইস হলো 1500 থেকে ক্রস বডির ভিতরে।
2650 টাকা। কমের চাইলে কমেও আছে, দামি চাইলে দামিও আছে। আচ্ছা, আমরা কিন্তু ভিউয়ার ডিসপ্লে থেকে বেশ কিছু প্রোডাক্ট দেখে নিলাম, এখন আমরা ভাইদের ওয়্যার হাউসে চলে যাচ্ছি।
জি জি, ওয়্যার হাউসে চলে যাচ্ছি। হলো Arctic Hunter, এগুলো হলো বেঞ্জি, তারপর Arctic Hunter গোল্ডেন উফ, এই যে এখানে আবার বেঞ্জি কিছু স্পেসিফিক ব্যাগ রয়েছে।
ভাই এত ব্যাগ দেখতে পাচ্ছি, আপনারা কি হোলসেলও করেন ভাইয়া?
তারপরে এখানে আবার যে হোলসেল করি, যারা রিসেল নিতে চাচ্ছেন বা হোলসেল চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা ওয়্যার হাউসে আসবেন। এখানে
এবং কেউ যদি কর্পোরেট নিতে চায় যে আপনার 500 ব্যাগ 1000 ব্যাগ ইনশাল্লাহ দিতে পারবে।
জি দিতে পারবো, সমস্যা নেই, কোনো প্রবলেম হবে না। এই যে এখানে ওজোকো ব্র্যান্ডের সব ট্রাভেল, এখানে কিছু আফুদের কিছু কালেকশন রয়েছে যেগুলো খুবই প্রিমিয়াম প্রিমিয়াম আপনি দেখতে পাচ্ছেন।
এবং লেডিস ব্যাগও আছে, আমরা একটা দেখিয়ে দিই,
প্রথমে আমরা যে ব্যাগটা দেখিয়ে দেবো, যে এই ব্যাগটা আফুদের, জাস্ট ওয়াও, এগুলো নিউ কালেকশন আসছে, আপনি ইউনিক, হ্যাঁ এগুলা নিয়ে জাস্ট বের হবেন, আপনাকে সবাই নোটিস করবে।
একদম নতুন কালেকশন।
তো এই ব্যাগগুলো জাস্ট আপনার মানে প্রিমিয়াম কোয়ালিটির, জাস্ট উপরের লেদার গিফট করে দিতে পারেন।
আচ্ছা, যারা গিফট করতে চান গিফট করে দিতে পারেন প্রিয় মানুষদের।
জি বস। তো আমরা এগুলোর প্রাইসটা হলো আপনার মূলত 2500 থেকে শুরু করে আরো প্রিমিয়াম কোয়ালিটিও আছে।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন ভাইয়া? প্রিমিয়াম গ্রেড আছে।
জি জি।
আচ্ছা, এরপর ভাই আমরা কি দেখাবো?
তারপরে আমরা দেখব কিছু ট্রাভেল ব্যাগের ভিতরে, যেমন বানজি, এই যে এই ব্যাগগুলো। তো এই ব্যাগগুলো intact seal pack, মানে প্রত্যেকটা প্রোডাক্ট প্রিমিয়াম, বাইরে থেকে যেভাবে আসবে ওইভাবে পেয়ে যাবেন আপনারা।
একদম intact seal pack,
তো এই যে এই ব্যাগগুলো হলো মূলত আমাদের যে মানে ফিচার্স যেটা বলবো, প্রথমে যে খোলার স্টাইলটা দেখেন কতটা ইউনিক, যে এটা খুলবেন দেন এটা একটা সেই বড় একটা ট্যাঙ্কের মতো ব্যাগ হয়ে যাবে।
লক আছে এখানে একটা। ওরে ভাই, এটার মধ্যে তো অনেক কিছু,
স্পেস বাস, এটার ভিতরে 40 কেজি পর্যন্ত আপনি প্রোডাক্ট ঢুকিয়ে রাখতে পারবেন, সমস্যা নেই।
চাইলে তো ভাই মনে হচ্ছে যে আমরাও ঢুকে যেতে পারবো।
এই যে দেখেন, জাস্ট এই যে দেখেন একটা বাচ্চা ঢুকে যেতে পারবে এটার ভিতরে, দেখতে পাচ্ছেন ভিতরে কম্পার্টমেন্টগুলো খুবই সুন্দর।
আচ্ছা,
দেন আপনি পিছনে একটা ল্যাপটপ কম্পার্টমেন্ট পেয়ে যাবেন, যারা একটু ল্যাপটপ ক্যারি করার জন্য চাচ্ছেন বা অফিসিয়াল ক্যারি করার জন্য চাচ্ছেন, অফিসের জন্য আমি মনে করবো যে এই ব্যাগগুলো ইউনিক হবে সবচাইতে বেশি।
ওকে,
তো এই প্রাইসে এই দামে আপনাকে কেউই বাংলাদেশে এগুলোর প্রাইসটা হলো মূলত আপনার 4500 টাকা শুরু করে, জি স্টার্টিং।
এগুলোর প্রাইস কেমন ভাইয়া? 4500 থেকে স্টার্টিং। ওকে,
তো আমাদের এখানে আরো কিছু ব্যাগ রয়েছে, যেমন এই যে এখানে ট্রাভেল ব্যাগের ভিতরে যারা একটু এক্সপেন্ডেবল ব্যাগ চাচ্ছেন, তো এক্সপেন্ডেবলের ভিতরে আমরা যে ব্যাগগুলো আছে দেখিয়ে দিচ্ছি।
এই ব্যাগগুলো জাস্ট ওয়া, উপরের জাস্ট কোয়ালিটিটা দেখেন। এই ব্যাগগুলো এক্সপেন্ডেবল, জাস্ট একটা জিপার খুলবেন এখান দিয়ে, এই ব্যাগটা 6 ইঞ্চি ট্রলির মতো হয়ে যাবে। এই যে আমি জাস্ট খুলে দেখাচ্ছি আপনাকে, আপনি লাইভ যে এখন আছে রেগুলার সাইজ, যেভাবে আপনি এইভাবে ইউজ করতে পারবেন রেগুলার সাইজ, মনে হবে না যে এটা বড় ব্যাগ।
আচ্ছা, এই হচ্ছে এটা এখন হচ্ছে রেগুলার সাইজ।
তো এটা আমি খুলে দেখাচ্ছি, যে এই যে আমি খুলে দেখাচ্ছি, এই যে জাস্ট একটা জিপার খুললাম, এই যে
আচ্ছা, এবং কেউ যদি এক্সপেন্ড করতে চায়, এই যে ভিউয়ার্স, ভাই এটা কি হইতেছে ভাই, এটা বিশাল,
দেখেন জাস্ট এটা চাইলে আপনি ফুল আলাদা করতে পারবেন। দেখেন হ্যাঁ, দুইটা ব্যাগ আপনি যদি চান আপনার অফিসে ইউজ করবেন একটা পার্ট, আর একটা পার্ট আপনি ট্রাভেল ইউজ করবেন।
চাইলে মানে দুইটা ব্যাগ হয়ে যাবে।
এই যে দেখেন জাস্ট দুইটা ব্যাগ।
দেখেন একটা ব্যাগ হয়ে গেল দুইটা ব্যাগ।
তো এই যে দেখতে পাচ্ছেন, তো এই জিনিসটা হলো আপনার এই যে হাতে ক্যারি করার জন্য, এই যে হ্যাঁ।
আচ্ছা, এটা হাতে ক্যারি করবেন, এটা কাঁধে ক্যারি করবেন।
আর যদি এটাকেই আপনি কাঁধে ক্যারি করার জন্য চান তাহলে এই যে এখান থেকে জাস্ট স্টেপটা খুলে নেবেন, হ্যাঁ লক খুলে ওইখানে লাগিয়ে দেবেন।
লক আছে, লক খুলে ওইখানে লক করে দিবেন।
এই যে দেখেন আমি খুলে দেখাচ্ছি, এই জিনিসটা জাস্ট এখানে লাগিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে।
আচ্ছা, তাহলেই হয়ে যাবে।
ওকে,
ওকে, এগুলোর ভাই প্রাইস কেমন?
এগুলার প্রাইস থাকবে হলো আপনার 3189 টাকা করে। জি, এক্সপেন্ডেবল দুইটা ব্যাগ পেয়ে যাচ্ছেন।
3189 টাকা, দুইটা ব্যাগ পেয়ে যাচ্ছি। আমাদের ভিডিও দেখে আসতে তবে আরেকটু ডিসকাউন্ট করে দিবেন।
অবশ্যই বস,
আচ্ছা, যারা নিতে চান আপনারা অরিজিনাল Arctic Hunter,
যে অরিজিনাল, এই যে দেখেন ভিতরে প্রত্যেকটা জায়গায় অরিজিনাল Arctic Hunter, জুম করেন প্রত্যেকটা জায়গায় আমাদের স্টেপগুলো তো Arctic Hunter লেখা আছে, Arctic Hunter.
অরিজিনাল Arctic হান্টারের product.
জি বস।
ওকে,
নেক্সট আমি যে ব্যাগগুলো দেখিয়ে দিব এটা হলো এই যে 388 মডেলের একটি ব্যাগ। তো এই ব্যাগগুলো হলো মূলত আপনার যারা 2 দিনের ট্রাভেল করতে চাচ্ছেন, তো আসলে এগুলো পন্ডে আমি দেখিয়েছিলাম ব্লু কালারটা, এটা ব্ল্যাক কালার, এটা খুবই প্রিমিয়াম একটা ব্যাগ। আমি মনে করবো যে এটা ইয়াং জেনারেশনের জন্য বেস্ট একটা ব্যাগ। অরিজিনাল Arctic Hunter, এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল।
অরিজিনাল Arctic Hunter.
আর এটা জিপার কোয়ালিটিগুলো, আমাদের ব্যাগের জিপার কোয়ালিটিটা আপনাদের কোনো কমপ্লেন থাকবে না বস। এটা জিপার কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো, আপনারা মানে জিপার থেকে রানা শুরু করে আপনি স্টেপগুলো খুবই প্রিমিয়াম পাবেন।
আচ্ছা
এটা ভিতরে স্পেসটা খুবই ভালো। আর পিছনে আপনি একটাই কম্পার্টমেন্ট পাবেন খালি, আপনার শুধু যেটা ল্যাপটপের জন্য শুধু একটাই পাবেন।
আচ্ছা, ল্যাপটপ রাখার জন্য। ও,
আর বাকি দুটাতে আপনি যে কোনো ক্যাজুয়াল জিনিস, আপনার অফিসিয়াল জামা কাপড় থেকে 2 দিনের বিজনেস রাখার জন্য সব প্রোডাক্ট রাখতে পারবেন এটা।
সব কিছু রাখতে পারবেন। এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এগুলোর প্রাইসটা হলো আপনার 3000 টাকা করে।
3000 টাকা, 3000।
জি।
ওকে,
দেন আমরা আরো কিছু প্রোডাক্ট দেখবো, যেমন আমাদের নতুন আসছে এইখানে স্পোর্ট ক্যাটাগরিজ কিছু ব্যাগ দেখবো, এই যে দেখতে পাচ্ছেন।
স্পোর্টস ক্যাটাগরি,
জি, এই ব্যাগটা আসলে কি বলবো, এটা সম্পর্কে কিছু বলার নাই, লুকিংটা ওয়াও।
এইটা লুকিংটাই ওয়াও ভাই।
আর এটা কি ঝুলতেছে জানেন, এই জিনিসটার জন্য এই ব্যাগটা মানুষ কিনে থাকে, কারণ হলো এটাতে একটা শু চেম্বার পাচ্ছে সে।
পাশে আবার কি ঝুলতেছে ভাই? আচ্ছা, ওকে, চাইলে আমি জুতাটা ক্যারি করতে পারবো।
এটা হ্যাঁ জুতা ক্যারি করতে পারবেন। ইভেন আপনার স্নিকার্স থাকলে আবার এখানে আপনি আরেকটা স্পেসিফিক একটা ফিচার্স পাবেন, যেটা হলো আপনার এই যে বাস্কেটবল রাখার জন্য, ফুটবল বাস, জি জি খেলোয়াড় আছেন তাদের জন্য বেস্ট।
আচ্ছা, মানে স্পেশালি যারা অ্যাথলিট আছেন, খেলোয়াড় আছেন, তাদের জন্য বেস্ট।
ইভেন আপনার এটা 3-4 দিনের ট্রাভেল বলেন 5,
কিংবা অনেকে জিমের জন্য কিন্তু এগুলো ইউজ করতে পারে, যেহেতু আলাদা শু চেম্বার আছে।
হ্যাঁ হ্যাঁ যে আলাদা শু চেম্বার আছে। এই যে এখানে ফুল ওয়াটারপ্রুফ বস, এই যে দেখতে পাচ্ছেন ভিতরে
আচ্ছা, চাইলে আপনার ইলেকট্রিক প্রোডাক্টগুলো এখানে ক্যারি করতে পারবেন।
জি এই যে দেখেন ফুল ওয়াটারপ্রুফ। ইভেন আপনার এটা কোয়ালিটিটা রাখেন, ভিতরের যে কোয়ালিটিটা ওইটা দেখলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, ওকে,
দেন আমরা কিছু জিম ব্যাগ দেখবো আজকে। তো জিম ব্যাগের ভিতরে আমাদের এখানে একটা ব্যাগ আছে যেটা 537 মডেলের।
আচ্ছা,
এই ব্যাগটা দেখেন জাস্ট, এই ব্যাগটা হলো গ্রে এর ভিতরে, এই যে জাস্ট গ্রে কালারের মাধ্যমে জিমের অরিজিনাল Arctic Hunter লেখা আছে, দেখছেন?
ওকে, গ্রে কালারের মধ্যে জিমের ব্যাগ।
জুমিং করেন, অরিজিনাল আর্টিক।
ওকে, অরিজিনাল Arctic Hunter.
জি, এইটার ভিতরে স্পেসটা পাবেন আপনি জিম থেকে শুরু করে 3-4 দিনের ট্রাভেলিং, মূলত এটা জিম পারপাসে ইউজের জন্য বেস্ট আমি মনে করব।
আচ্ছা, এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
জি, এটার প্রাইস থাকবে হলো আপনার 2689 টাকা বস, 2689 টাকা।
2689 টাকা।
জি বস,
ওকে, যারা নিতে চান সব ধরনের ব্যাগই কিন্তু পেয়ে যাবেন। এগুলো ঢাকার বাইরে দেওয়া যাবে।
জি, ঢাকার বাইরে দেওয়া যাবে, সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি হবে।
ওকে,
তো আমরা আরো কিছু ব্যাগ দেখবো এখানে মার্ক রাইন্ডের। তো এটা হলো একটা কানাডিয়ান ব্র্যান্ড। তো এইখানে এই ব্যাগগুলো হলো আপনার মূলত ট্রাভেল পারপাসে যারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আচ্ছা, কানাডার ব্যাগ এখন বাংলাদেশ থেকেই নিতে পারবো।
জি বস, আর এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিক এবং আপনার বাইরে থেকে ইম্পোর্টেড, আমরা নিজেদের মাধ্যমে 50,000 টাকা জরিমানা করবো, ইয়া দিব।
আচ্ছা, কপি প্রমাণ করতে পারলে। ওকে, আচ্ছা,
তারপরে আপনার এই প্রোডাক্টগুলো হলো মূলত আপনার যারা রিসেল করতে চাচ্ছেন বা যারা একটু ওয়্যার হাউস থেকে নিয়ে পারচেস করে বিক্রি মানে খুচরা নিতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা আমি মনে করি যে অপশন হবে আমাদের থেকে প্রোডাক্টগুলো পারচেস করা।
ওকে, এটার প্রাইস কেমন থাকবে ভাই?
এটার প্রাইস হলো আপনার 4500 টাকা করে।
4500 টাকা।
জি, আর এই প্রাইসগুলোর দাম বেশি আপনার থেকে মনে হতে পারে, কিন্তু অথেন্টিক প্রোডাক্ট পাবেন, আবার অরিজিনাল প্রোডাক্ট পাবেন।
আচ্ছা, 100% অরিজিনাল প্রোডাক্ট। আচ্ছা,
তো আমরা আরও কিছু ব্যাগ দেখবো এখানে। এই যে কিছু ট্রাভেলিং ব্যাগ দেখতে চাচ্ছি, যারা একটু ট্রাভেল করতে চাচ্ছেন এই ব্যাগগুলো খুবই প্রিমিয়াম।
ওকে,
এই যে এটা হলো কি আপনার যারা একটু 3-4 দিনে ট্রাভেল করতে চাচ্ছেন বা আপনার এই ব্যাগটা আপনি এইভাবেও ক্যারি করতে পারবেন, চাইলে চাইলে আপনি আবার জি ক্যারি করতে পারবেন।
আপনার যেভাবে খুশি আপনি সেভাবেই ক্যারি করতে পারবেন।
এটার ভিতরে ভালো একটা স্পেস পেয়ে যাবেন আপনার।
ওকে,
তো এই ব্যাগগুলো আপনার রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের এখানে। ওকে,
আচ্ছা, সব ধরনের ব্যাগই কিন্তু ভিউয়ার্স আপনারা ভাইদের কাছ থেকে নিতে পারবেন।
জি
তাহলে ভিউয়ার্স ব্যাগ দেখানো শুরু করছি, এখনো প্রায় ভিডিও কিন্তু প্রায় 25 মিনিট হয়ে গেছে, এখনো কিন্তু ব্যাগের দেখা যাচ্ছে যে 10%ও দেখাতে পারি নাই। প্রচুর ব্যাগ আছে, প্রচুর কালেকশন আছে, সব তো আসলে ভিডিওতে দেখানো পসিবল না। আপনি যেদিক তাকাবেন এই শপে আসলে বা এই ওয়্যার হাউসে আসলে সেদিকেই ব্যাগ পাবেন। এইখানে আরও ক্রস ব্যাগ দেখতে পাচ্ছি। তো ভাইয়া আসলে ভিডিওতে দেখে যারা আসবে তাদের জন্য অনার থাকবে অবশ্যই ডিসকাউন্ট।
অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, যারা নিতে চাচ্ছেন আপনারা কিন্তু চাইলে ভাইয়াদের ওয়েবসাইট ভিজিট করে, ফেসবুক পেজ কিংবা ওয়্যার হাউস ভিজিট করে আপনার পছন্দের ব্যাগটা কালেকশন করতে পারেন এবং সরাসরি স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন।
জি অবশ্যই।
আবার আপনার ঠিকানাটা একটু বলে দেন ভাইয়া।
আমাদের ঠিকানা হলো Kalshi, Mirpur Kalshi steel bridge, Manikdi road.
Okay,
Mirpur, আবার বলে দিচ্ছি, Mirpur Kalshi steel bridge Manikdi road.
Specially যারা কিনা আসতে চাচ্ছেন স্টিল ব্রিজ থেকে ওইখানে আপনারা ইজিলি আসতে পারবেন।
জি জি জি, আমাদেরকে নক করলেই আমরা এটা রিসিভ করে নিব তাদেরকে, বা আমাদের গুগল ম্যাপে
এছাড়া হচ্ছে গুগল ম্যাপে Arctic Hunter লিখে সার্চ করলে মোটামুটি ভাইদেরকে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
ভাইয়ারা প্রচুর ফেমাস, প্রচুর ব্যাগ যাচ্ছে, যারা অথেন্টিক প্রোডাক্ট খোঁজেন চলে আসতে পারেন।
জি।
এই ছিল আজকের ভিডিও, দেখাবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।